তো হে ভাই লোক, কি খবর সবার? আমি কিন্তু আজ আবার চলে এসেছি তোমার সামনে নতুন আরেকটা প্রস্তুতি নিয়ে চলে এসেছি গড়িয়া প্রশান্তদার স্টুডিওতে, অর্থাৎ বৈষ্ণব ঘাটার প্রশান্ত বলের স্টুডিওতে। আর আজ এখান থেকে এসে পর যেটা দেখলাম সেটা হচ্ছে উড়িষ্যার যে ঠাকুরটি, সেই ঠাকুরটি কিন্তু বেরোচ্ছে। আর আজকে রাত পোহালেই কিন্তু কাল মহালয়া, তো মানে বুঝতেই পারছো জোরদার কদম কিন্তু, জোর কদমে কিন্তু কাজ চলছে প্রশান্তদার স্টুডিওতে। শেষ মুহূর্তের কাজ, যেহেতু আজকে আর কালকের মধ্যে কিন্তু সব ঠাকুর বেশিরভাগ বেরিয়ে যাবে। চলো বেশি দেরি না করে, ঠাকুরটা কিন্তু ইতিমধ্যে গাড়িতে উঠে গেছে, তোমাদের সঙ্গে সেটা তুলে ধরি। আর যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাতে এরকম টাইপের ভিডিও বাড়ি বসেও দেখতে পাও এবং সবার সাথে শেয়ার করো, তারাও যাতে বাড়ি বসে দেখতে পায়। চলো, প্রশান্ত দার স্টুডিও থেকে কিন্তু মাতৃ প্রতিমা বেরিয়ে এখন মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখতেই পাচ্ছ কিন্তু গাড়িতে তোলাও হয়ে গেছে, বিশাল বিশাল আকারের কিন্তু মাতৃ প্রতিমাগুলো। খালির অংশগুলোকে এরকম করে লরিতে তোলা হচ্ছে আস্তে আস্তে একের পর এক। আমাদের যেটা বলেছিলাম যে উড়িষ্যায় যে ঠাকুরটা যাচ্ছে সেই ঠাকুরটাই কিন্তু এই যে একটু আগে কিছুক্ষণ আগে কিন্তু গাড়িতে তোলা হলো, এসে পর দেখছি গাড়িতে তোলা হয়েছে। এই ঠাকুর কিন্তু এখন চলে যাবে উড়িষ্যাতে, মানে বুঝতে পারছো জেলা থেকে এই রাজ্য থেকে অন্য রাজ্যের উদ্দেশ্যে কিন্তু মা যাচ্ছে, তার নিজের মণ্ডপে উদ্দেশ্যে রওনা দিচ্ছে কিছুক্ষণের মধ্যেই। তো সেই তারই কিন্তু প্রস্তুতি চলছে প্রশান্তদার স্টুডিওর সামনে থেকে সরাসরি দেখতেই পাচ্ছ প্রশান্তদার স্টুডিও, আর তার সামনেই কিন্তু গাড়ি দাঁড় করানো আছে। মা কিন্তু উঠে গেছে, আস্তে আস্তে রওনা দেবে তার মণ্ডপের উদ্দেশ্যে। আচ্ছা, তো তোমাদের ঠাকুরটা দেখিয়ে আনলাম, এবার দেখাচ্ছি। দেখো এই যে মেন এই অংশের ঠাকুরটা দেখো কতটা সুন্দর লাগছে, পুরো কাজ কিন্তু মায়ের হয়ে গেছে, দেখা যাচ্ছে পুরো এক চালার একটা ফ্রেমের মধ্যে আমি ধোয়াতে পেরেছি, এটাই আমার সব থেকে বড় বিষয়। মানে পুরো অংশটা কিন্তু দেখাতে পারছি তোমাদের কতটা সুন্দর লাগছে, মায়ের চক্ষুদান হয়ে গেছে। মানে বলা যায় টোটালি যে অংশটা সেই অংশের কাজ কিন্তু পুরো টোটাল কমপ্লিট। বাদ দিলে চলে যাচ্ছি আমরা এই পাশের রোতে। এই পাশের রোতে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু মায়ের যে কাজ সেটা কিন্তু প্রায় শেষ।
এখানে কিন্তু মায়ের যে চক্ষুদানগুলো সেগুলো কিন্তু হয়ে গেছে দেখা যাচ্ছে। সাথে সাথে যে চুলের যে অংশগুলো সেই অংশের কাজটা কিন্তু করা হচ্ছে দেখা যাচ্ছে। এখানে কিছু কিছু রঙের কাজ হয়তো বাকি আছে, তারা সেই কাজটা করছে। এই দেখো এখানে চুলের অংশটা কিন্তু লাগানো হচ্ছে, মায়ের চুলের অংশটা কিন্তু এখন বাকি আছে, সেটাই বাকি। আর এখানে কিন্তু সরস্বতী ঠাকুরের যে চুলের অংশ সেটা কিন্তু লাগানো হয়ে গেছে। আর ওখানে দাদা কিন্তু করছে এই কাজটা। আর ঠিক মায়ের রূপটা কিন্তু অসাধারণ লাগছে, কালারটাও কিন্তু দুর্দান্তভাবে ফুটেছে অংশটা। আর মুকুটের অংশগুলো দেখো যদি, মুকুটের অংশটাও কিন্তু যে নানা রকম স্টোন সেই অংশ দিয়ে কিন্তু মুকুটের অংশটা কমপ্লিট করা হয়েছে, দেখতে কিন্তু দুর্দান্তই লাগছে। কিন্তু ছিল সেই বেনুনি করো উড়িষ্যার যে মাতৃ প্রতিমাটা সেটা কিন্তু এখানে ছিল, যেটা তোমাদের দেখালাম, গাড়িতে উঠে গেছে ইতিমধ্যে। আর এই যে সরাসরি যে ঠাকুরটি আছে সেই ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে। পাশের গলিতে যে বড় বড় এক এক মানে অংশের যে ঠাকুরগুলো রয়েছে সেগুলোও কিন্তু সব কমপ্লিট, রঙের কাজ কমপ্লিট। কিছু কিছু মায়ের যে গয়নাগাটির অংশ সেগুলো কিন্তু বাকি আছে, বাদ বাকি কাজটা কিন্তু প্রায় টোটালি দেখা যাচ্ছে যে কমপ্লিট আছে। দেখো তোমাদের দেখাতে পারছি বিষয়টা। এইখানে যতগুলো ঠাকুর আছে সবগুলোই কিন্তু এই যে শাড়ির অংশে কিন্তু পরানো হয়েছে, মাকে সব কিন্তু শাড়ি পরানো হয়েছে এখানে দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছ এই যে শাড়ির অংশগুলো অসাধারণ লাগছে, আর হাইট কিন্তু দুর্দান্ত বড়। আর এখানে কিন্তু একটা ঢাকের সাজেও মা আছে, দেখতে খুবই সুন্দর লাগছে মুখশ্রীটা। এবার বেরিয়ে গিয়ে একদম তোমাদের যে মেন গেট সেই অংশে তোমাদের দেখাবো। এবার
ভেতরের এই অংশটা পুরো কিন্তু ফাঁকা হয়ে গেছে, কারণ আগে 2-3 দিন ধরে কিন্তু ঠাকুর বেরোচ্ছে। এই সামনের অংশে যে ঠাকুরগুলো ছিল সেই ঠাকুরগুলো কিন্তু তার মণ্ডপের উদ্দেশ্যে ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছে। দুই দিন 3 দিনের মধ্যে মধ্যে সব বেরিয়ে গেছে। এখানে কিন্তু একটা বিশাল আকারের ঠাকুর দেখিয়েছিলাম তোমাদের, কালার হচ্ছিল আগের বার এসে। এখানে একটা সুন্দর একটা একচালা ছিল ঠাকুর, সবগুলোই কিন্তু বেরিয়ে গেছে। এই এরিয়াটা ফাঁকা হয়েছে। এবার ওই যেগুলো এখন আছে, অর্থাৎ কালকে আর আজকের মধ্যে যেগুলো বেরিয়ে যাবে সেইগুলো তোমাদের সামনে তুলে ধরবো।
এই গলিটাতে কিন্তু সব রকমের যে সাবেকি প্রতিমাগুলো, বাড়িতে পুজো হওয়া বা ছোটো ছোটো ক্লাবের পুজো হওয়ার সমস্ত ঠাকুর কিন্তু এই গলিটাতে রয়েছে, যেখানে কিন্তু মায়ের সোনার গহনার অলংকার এবং ঢাকের সাজ দুটোতেই দেখা যাচ্ছে। এই সাইডে কিছু ঢাকের সাজ রয়েছে, এই সাইডের অংশগুলোতে কেমন সোনার গয়নার সাজ রয়েছে। অসাধারণ লাগছে সবার কিন্তু রূপ, মায়ের চক্ষুদান হয়ে গেছে। লক্ষ্মী, গণেশ, কার্তিক, সিংহ, অসুর সবার কিন্তু চোখদান করা আছে এখানে। অসাধারণ লাগছে। আর হয় আজকের মধ্যে নাহলে কালকের থেকে এগুলোও বেরিয়ে যাবে স্টুডিও থেকে। তো বুঝতেই পারছো অসাধারণ একটা মুহূর্ত কিন্তু এই এরিয়াটা জুড়ে রয়েছে। তো এই এখানে একটা কিন্তু আগের বার দেখিয়েছিলাম, তার আগের বারও দেখিয়েছিলাম, একটা একচালার মধ্যে কিন্তু অসাধারণ সুন্দর একটা ঠাকুর ছিল এই জায়গাটায়, কিন্তু সেটা কিন্তু বেরিয়ে গেছে দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু মায়ের মুখের অংশের কিন্তু কিছুটা কাজ হচ্ছে দেখা যাচ্ছে। দেখো দাদা কিন্তু ত্রিনয়নী আকার অংশের কাজ কিন্তু করছে মায়ের। তো এই মাটাও হয়তো কয়েক কয়েক ঘন্টা বা আগামীকালের মধ্যে কিন্তু এইখান থেকে রওনা দেবে তার মণ্ডপের উদ্দেশ্যে।
লাস্ট যে ফিনিশিং টাচটা, সেই টাচটা বাকি আছে, দেখা যায় সেইটুকুনি কাজই করছে কিন্তু। অর্থাৎ আগামীকাল মহালয়ার দিনে কিন্তু এই মাতৃ প্রতিমাটাও বেরিয়ে যাবে তার মণ্ডপের উদ্দেশ্যে কিন্তু। আর এপাশেও কিন্তু তেমনই ভাবে সব মা দুর্গাগুলো রয়েছে, আর তাদের কিন্তু মুখের যে অংশটা অসাধারণ কিন্তু লাগে দেখতে। গলিটা দেখাচ্ছিলাম, চোখ আঁকার কাজটা হচ্ছিল, সেই গলিটা দেখো এরকম পরপর কিন্তু একচালার ঠাকুরগুলো পরপর সাজিয়ে রাখা হয়েছে অসাধারণ সুন্দরভাবে কিন্তু। শুধু উপরে মুকুটটা লাগানো বাকি আছে, তো মুকুটটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু লাগছে। ও সোনার গয়নার কালারে কিন্তু সব গয়নাগুলো পরানো আছে মা। আর এটা কিন্তু পিছনে যে নীল চালা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু পুরো এক চালার ঠাকুর, হয়তো পেছনে চালচিত্র এখন আঁকা হয়নি, সেটাও আঁকা হবে। তো এটাও কিন্তু অসাধারণ লাগছে ঠাকুরটা। মুখমণ্ডলটা দেখেছো কতটা সুন্দর, কতটা মিষ্টি লাগছে। এই মায়ের মুখটা দেখো, এই মায়ের মুখটা দেখো, আর পাশেরটা কিন্তু টানা চোখের মা, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর ঠিক এই পেছনে দেখো এই মায়ের রূপখানি অসাধারণ কিন্তু লাগছে, অসাধারণই লাগছে মায়ের রূপখানি। দেখো টানা টানা চোখ, মা কিন্তু বসে আছেন পুরো, দেখতেই পাচ্ছে। মানে সিংহ, মহিষাসুর, অসাধারণ কিন্তু লাগছে পুরো। মানে এখানে শুধু মায়ের অংশটাই আছে, আর তার যে চার সন্তান সেগুলো হয়তো পেছনে রাখা আছে, সেগুলো কিন্তু কমপ্লিট। এই ঠাকুরটিও বেরিয়ে যাবে, আর হয়তো আজ নয় কালের মধ্যে দেখে বলছি আমি। ও আচ্ছা, এটা যাবে চতুর্থীর দিন, চতুর্থীর দিন কিন্তু এই মাতৃ প্রতিমাটি বেরিয়ে যাবে। তো অসাধারণভাবে কিন্তু মাকে সাজিয়ে তোলা হয়েছে, কতটা নিখুঁত কাজ দেখেছো এখান থেকে, অভ্রর কাজ, জরির কাজগুলো, মায়ের গহনাগাটি অসাধারণ কিন্তু কমপ্লিট কাজটা, খুবই কিন্তু দুর্দান্ত লাগছে। এর এই পাশের যে অংশের ঠাকুরটা রয়েছে দেখো কতটা সুন্দর লাগছে, কতটাই সুন্দর। মায়ের গয়নাগাটি মুকুটের অংশ দিয়ে কিন্তু এখানে কিন্তু শাড়ি পরানো আছে মাকে, অসাধারণ সুন্দর লাগছে, অসাধারণই সুন্দর। মানে বুঝতেই পারছো হাইটও কিন্তু অনেকটাই, প্রায় 20 ফিট তো বলাই যায়, 20 ফিটের থেকেও বেশি কিন্তু মায়ের হাইট। একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি তোমাদের পুরো বিষয়টা। মানে আমি এখানে দাঁড়িয়ে আছি, মাথা কিন্তু এরকম উঁচু করে মায়ের মুখটা দর্শন করতে হচ্ছে আমাকে, এতটাই বড় ঠাকুরটা। সরস্বতীর মুখমণ্ডলটা দেখো কত সুন্দর লাগছে, মায়ের শাড়ির কালারটাও কিন্তু অসাধারণ। এখানে কার্তিক ঠাকুর দাঁড়িয়ে আছে, কার্তিক ঠাকুরটাও কিন্তু অসাধারণ লাগছে। সাথে সাথে মায়ের দর্শন তো তোমাদের করালাম আমি প্রথমেই। আর দেখতেই পাচ্ছ এতটাই কিন্তু বড়। আর এপাশে কিন্তু মা লক্ষ্মী আছে দাঁড়িয়ে, মা লক্ষ্মীর শাড়ির অংশের কালারটাও কিন্তু অসাধারণ লাগছে, যা অসাধারণ ফুটেছে। যখন রাত মণ্ডপের ভেতরে প্রবেশ করার পর আলো পড়বে তখন কিন্তু চিকচিক চিক একটা ব্যাপার কিন্তু আছে দেখা যাচ্ছে। তাতে আমাদের গণেশ ঠাকুরও কিন্তু অসাধারণ একটা যুদ্ধ অংশে কিন্তু রয়েছে, পুরো কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে কাজ, দেখা যাচ্ছে অসাধারণ কিন্তু লাগছে। এই ঠাকুরটা কিন্তু কিছুক্ষণ পরেই বেরিয়ে যাবে, অর্থাৎ 1 অক্টোবর লেখা রয়েছে, তো মানে কাল আজই কিন্তু বেরিয়ে যাবে এই ঠাকুরটা দেখা যাচ্ছে। এই ঠাকুরটা কিন্তু প্রথম থেকেই অসাধারণ ছিল, এখন যখন মায়ের চক্ষুদান হয়ে গেছে, মায়ের মুখের অংশটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তো এটাও কিন্তু মা কিন্তু সিংহের ওপরে আছে, দেখতে অসাধারণ লাগছে। অসুরের উপরে কিন্তু এক পা দিয়ে আছে মা, তো অসাধারণ কিন্তু লাগছে মায়ের এই রূপটাও।
হ্যাঁ, তার চার সন্তান গণেশ, লক্ষ্মী ঠাকুর এবং মা সরস্বতী, কার্তিক সবাই কিন্তু আছে। অসাধারণভাবে কিন্তু লাগছে। আর বিশেষত যে কালার যে শাড়ির কালার বা অংশগুলো, সেগুলো কিন্তু দুর্দান্ত লাগছে দেখা যাচ্ছে। এই যে একচালার যে ঠাকুরের অংশগুলো আছে সেই রোদে কিন্তু সোজা চলে এলাম। এসে যে ঠাকুরটা দেখতে পাচ্ছি, দেখো দুর্দান্তভাবে কিন্তু যে মাটির কাজগুলো করা ছিল সেই উপরে কিন্তু শাড়ির অংশে কিন্তু রঙের কাজ হয়েছে, দুর্দান্তই কিন্তু লাগছে। আর মায়ের মুখমণ্ডলটা দেখো খুবই সুন্দর লাগছে, অসাধারণই কিন্তু লাগছে দেখতে, খুবই সুন্দর। টানা টানা চোখ, মা মুকুটের অংশ, হাতের সবকিছু অংশ কিন্তু দুর্দান্তভাবে সাজিয়ে তোলা হয়েছে দেখা যাচ্ছে। আর এখানে অসুর আর সিংহের অংশটাও দেখতে পাচ্ছ, খুবই দুর্দান্ত কিন্তু লাগছে। ঠাকুরটা কিন্তু দুর্দান্তই লাগছে। জয় বলো। এই ঠাকুরটা কিন্তু দ্বিতীয়ার দিন এখান থেকে বেরিয়ে যাচ্ছে ঠাকুরটা, কিন্তু দুর্দান্তই লাগছে, খুবই অসাধারণ লাগছে ঠাকুরটা। প্রশান্তদার ঘরে কিন্তু এই ঠাকুরটা এবার সবার মন কেড়েছে, কারণ মায়ের শাড়িতে কিন্তু তিলোত্তমা, অর্থাৎ কলকাতা শহরে পুরো চিত্র কিন্তু এখানে উঠে এসছে। এরকম মা লক্ষ্মী ঠাকুরের শাড়ির অংশে কিন্তু মিষ্টি শাড়ি দেখা যাচ্ছে। এখানে মা দুর্গার শাড়ির অংশে কিন্তু ভিক্টোরিয়া আছে, দক্ষিণেশ্বর, তারাপীঠ, হলুদ ট্যাক্সি, মিষ্টি, মা দুর্গা, হাওড়া ব্রিজ সবকিছু কিন্তু রয়েছে। দুর্দান্ত লাগছে এই তিলোত্তমা, মা তিলোত্তমার এই অংশে দেখো কতটা সুন্দর মায়ের চোখ, চোখ আঁকার কাজটা দেখেছো কতটা সুন্দর হয়েছে। আর টানা চোখ দেখতে কিন্তু দুর্দান্তই লাগছে। শুধু মুকুটটা কাজটা বাকি রয়েছে, ঠাকুরটা কিন্তু অসাধারণ লাগছে। সরস্বতীর শাড়িতে কিন্তু হলুদ ট্যাক্সি দেখা যাচ্ছে, মানে এরকম ভাবে দুই মেয়ের শাড়ির অংশ করা হয়েছে, আর মা বাদ বাকি অংশ কিন্তু মায়ের শাড়ির অংশে দেখা যাচ্ছে। খুবই অসাধারণ কিন্তু এখানে আঁকা হয়েছে বিষয়টাকে। মায়ের মুখটা দেখো কতটা মিষ্টি, দেখেছো কতটা সুন্দর লাগছে, পুরো গোলগাল মুখ, বাড়ির মেয়ের মতন কিন্তু লাগছে। অসাধারণ ভাবে কিন্তু মায়ের মুখটা লাগছে। চোখ আঁকার কাজটা কিন্তু দুর্দান্ত লাগে, সাথে সাথে মাটির কাজ তো লাগে, সাথে সাথে চোখ আঁকার কাজটাও কিন্তু দুর্দান্ত লাগে, অসাধারণ কিন্তু লাগছে। এই কিন্তু যে খুঁটিনাটি কাজগুলো বাকি আছে এই রোয়ের, সেই রোয়ের কাজগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে প্রায়। তো আজকালের মধ্যে যেহেতু সব ঠাকুর বেশিরভাগ বেরিয়ে যাবে, খুবই অসাধারণভাবে কিন্তু কমপ্লিট করা হচ্ছে এই কাজগুলোকে। এরকম কিছু কিছু ছোট গণেশ ঠাকুর, কার্তিক ঠাকুর রাখা আছে, যেগুলো যতটা মানে মনে হচ্ছে থিমের ওপরে ঠাকুরগুলো আছে, সেই আর কি বসে আছে দেখতে পাচ্ছ, অসাধারণ সুন্দর। এখানে কিন্তু তার আর যে সন্তানের অংশ, মানে অন্যান্য যে ঠাকুরের পার্টগুলো সেগুলো এরকম ভাবে আর কি রাখা হয়েছে। ওই সামনে তোমাদের দেখিয়েছিলাম কিছুটা যে ছোট ছোট একচালার যে ঠাকুরগুলো বাড়িতে যাবে সেই ঠাকুরগুলোই কিন্তু এখানে রাখা আছে পুরো। এপাশে স্টুডিওটার টোটালি বিষয়টা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এবার যাবো ওপাশে স্টুডিওতে কতটা কি কাজ হয় সেটুকুনও তোমাদের এবার দেখাবো। এবার আছি অপোজিট সাইডে যে স্টুডিও, ঠিক তার মধ্যে ওখানে কিছু কিছু ঠাকুর যেগুলো দেখাচ্ছিলাম অ্যাকচুয়ালি রয়েছে, সেইগুলো কিন্তু
যে সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ তাদের অংশগুলো কিন্তু এখানে তৈরি করা হয়েছে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর মায়ের শাড়ির কালার, এখানে সবুজ কালার পরানো আছে, এখানে নীল কালার পরানো আছে। অসাধারণভাবে কিন্তু এই যে ঠাকুরগুলোকে সম্পূর্ণ করা হচ্ছে, দেখা যাচ্ছে কিন্তু দুর্দান্ত লাগছে। আর কিছু গয়নাগাটি এখানে পরানো হয়েছে মাকে, দেখো কতটা সুন্দর লাগছে, বিষয় নিখুঁত। আর শুধু মাত্র যে চোখের অংশগুলো, সেই অংশগুলো কিন্তু বাকি আছে। এই কাজগুলো কিন্তু আজকালের মধ্যে পুরোটা কমপ্লিট হয়ে যাবে পুরো বিষয়টা। এই অংশটাতে একটা থিমের ঠাকুর রাখা আছে, মানে খুব জোর কদমে এই ঠাকুরটার কাজ হচ্ছিল। তো বাদ বাকি এই গয়নাগাটির যে অংশগুলো পেছনে চালচিত্রে দেখা যাচ্ছে মহাদেব আছে নিজে, আর এখানে মা কিন্তু গ্রাম বাংলার বেশে আছে, মানে একটা বাড়ির বউয়ের বেশে কিন্তু রয়েছে মা, দেখা যাচ্ছে খুবই দুর্দান্ত লাগছে। মায়ের চক্ষুদানটা বাকি আছে, হয়তো এটা কালকের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে, মানে যেদিন অর্ডার আছে তার আগে কিন্তু এগুলো কমপ্লিট হয়ে যাবে পুরোটা। মানে দেখে কিন্তু দুর্দান্তই লাগছে। সামনে এটা রয়েছে বলে তোমাদের একদম ফ্রন্ট থেকে দেখাতে পারলাম না বিষয়টা, এখান থেকে কিন্তু দুর্দান্ত লাগছে। পাশের রোটা কিন্তু দুর্দান্ত লাগছে, কারণ বেশিরভাগ ঠাকুর দেখা যাচ্ছে চোখ আঁকার কাজ সম্পন্ন হয়েছে। চলো একটু ঘুরিয়ে দেখা যায়। এই রোটা কিন্তু টোটালি বিষয়টা একটা অন্যরকম লাগছে বেশ, কারণ এখানে দেখতেই পাচ্ছ মায়ের মুখমণ্ডলের অংশগুলো কিন্তু খুব দুর্দান্ত, যে টানা টানা চোখ, সেই বিষয়টা কিন্তু দুর্দান্ত লাগছে। এই দেখো এই যে পেছনে একটা চালির অংশটা, যেখানে চালচিত্রটা ফুটে আছে, সেই অংশে কিছু কিছু কাজ বাকি আছে দেখা যাচ্ছে, এগুলো কমপ্লিট হচ্ছে। আর সামনে এই ঠাকুরটা দেখা যাচ্ছে, চলো তোমাদের। আর এই সাইডে একটা দেখতে পাচ্ছি দুর্দান্ত কিন্তু বড় ঠাকুর, এটা মাকে কিন্তু শাড়ি পরানো হয়ে গেছে ইতিমধ্যে। আর উপরে চালচিত্রের অংশটা দেখতে পাচ্ছ, ময়ূর, পুরো কিন্তু ময়ূরের অংশ দেখা যাচ্ছে, দুপাশে দুটো ময়ূর, মাঝখানে কিন্তু মহাদেবের অংশ। তো মায়ের কিন্তু কালার মানে মুখমণ্ডলের যে কালার সেটা হয়ে গেছে, শুধুমাত্র চোখ আঁকার কাজটা বাকি আছে দেখা যাচ্ছে। ঠিক তার এই পেছনে এই ঠাকুরটি দেখো, পেছনে যে আগেকার দিনে যে চালচিত্রের অংশগুলো সেগুলোই কিন্তু পুরো যে পেছনের অংশটাই কিন্তু চালির অংশতে বসানো হয়েছে, কিন্তু দুর্দান্ত লাগছে পুরোটা। আর এটা কিন্তু পুরোটাই মাটির কাজ, যেহেতু ঠিক পাশের এই ঠাকুরটারও কিন্তু সেম একইভাবে কিন্তু এটা কমপ্লিট করা হয়েছে, মানে পরপর দুটো ঠাকুরই কিন্তু দেখতে একই রকম লাগছে, দুর্দান্তই। প্রশান্ত দা যেহেতু ব্যস্ত, খুবই পরিমাণ ব্যস্ত, তো সে কারণে এবার তোমাদের সাথে আর কোনো প্রধান প্রশান্ত দার কাছ থেকে কোনো তথ্য নিতে পারলাম না। এখন প্রচুর টায়ার্ড আছে প্রশান্ত দা, এর জন্যই কিন্তু আমি নিজেই তোমাদের পুরোটা বিষয়টা ঘুরে দেখাচ্ছি, মানে শুনে শুনে নিয়ে আর কি, মানে কতটা কোন ঠাকুর কোথায় যাচ্ছে সেই বিষয়গুলো কিন্তু তোমাদের এভাবেই তুলে ধরছি আর কি। তো দেখে কিন্তু দুর্দান্তই লাগছে পুরো স্টুডিওটা, ওপাশে স্টুডিও এপাশে স্টুডিও দুটোই কিন্তু দুর্দান্ত লাগছে।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনী।
পেছনটা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে একটা কিন্তু থিমের ঠাকুর কিন্তু রয়েছে, চিন্ময়ী ঠাকুর মা কিন্তু রয়েছে। চলো একটু ভালো করে দেখাই। মায়ের মুখটা কত নিরীহ দেখেছো, অসাধারণ কিন্তু লাগছে বিষয়টা। দেখো পুরো বিষয়টা, কিছু কিছু রঙের কাজ বাকি আছে। মায়ের চক্ষুদানটাও হয়ে গেছে, মা কিন্তু অসাধারণ লাগছে। আর মায়ের সবকটা 10 হাতে কিন্তু এই দিকে অংশ আছে, আর এখানে কিন্তু অসুর রয়েছে দেখা যাচ্ছে, আর মহিষের রূপে, মহিষাসুর রূপে কিন্তু রয়েছে। মায়ের সবকটা হাত, বলতে পারো 8টা হাত কিন্তু পেছন দিকে পুরোটা এই পাশেই রয়েছে, আর সামনে যে দুটো হাত সেটা কিন্তু এপাশেই রয়েছে। তো দুর্দান্ত কিন্তু এই ঠাকুরের অংশটা লাগছে, আর মুখশ্রীটাও কিন্তু অসাধারণ।
এভাবেই টোটাল যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরলাম, এভাবেই কিন্তু সব ঠাকুরগুলো রেডি হয়ে কমপ্লিট হয়ে কিন্তু আস্তে আস্তে মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর যেহেতু একটা রাত, মানে আজকের রাত পোহালেই কাল মহালয়া, তো বুঝতেই পারছো মাতৃপক্ষের শুরু পিতৃপক্ষের অবসান ঘটিয়ে। তো সবাইকে প্রথমেই মহালয়ার শুভেচ্ছা জানাই। তো অসাধারণভাবে কিন্তু পুরো টোটালটা বিষয়টা সম্পন্ন হচ্ছে। তো প্রথম থেকে যারা আমাকে দেখছো, প্রশান্ত দাদার একদম এই নিয়ে 3টে পর্ব আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো দেখা হচ্ছে প্রশান্ত দাদার স্টুডিওতে আবার পরের বছর। চলো আসছে বছর আবার হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই comment, like, comment, subscribe এবং শেয়ার করে দিও, তাই সবাই ঘরে বসে দেখতে পায়।